যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্ট অনেক বেশি। পুরুষ মানেই প্রতিষ্ঠিত হতে হবে, কিন্তু শূন্য নারীকে ভালোবাসার লোকের অভাব হয় না, কিন্তু ভেঙে পড়া পুরুষের দিকে কেউই ফিরে তাকায় না। এটা একটা পুরুষের জীবন। আমাদের মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। আপনি মারা যাবার পর কেউ আপনার চেহারা নিয়ে আলোচনা করবে না, আলোচনা করবে আপনার উত্তম চরিত্র নিয়ে। তাই চেহারা নয়, চরিত্র সুন্দর করুন। গরিব ব্যক্তি ধনী হতে পারে, বড়লোক হতে পারে, কিন্তু ছোট লোক কখনো বড়লোক হয় না। তাই তুমি গরিব হও, কোনো সমস্যা নেই, কিন্তু ছোট লোক হইও না। লেবুর এক ফোঁটা যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, ঠিক তেমনই মানুষের অহংকার তার হাজারো গুণকে নষ্ট করে দেয়। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে থাকে না। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলাতে হয় তবে তাই করো। পরিবর্তনের শুরুটা কিছুটা কষ্ট হবে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার জন্য সময় নষ্ট করো না। 25 বছর পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, 50 বছর পর্যন্ত আমরা ভয় পাই লোকে কি ভাববে, কিন্তু 50 বছর পর বুঝতে পারি লোকে কখনো আমাদের কথা চিন্তাও করেনি। রূপ, যৌবন, অর্থ এই সব আপনার পরিচিতি, এগুলো সব সময়ের সাথেই চলে যাবে, কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে। যে তোমাকে খুব ভালোবাসে তাকে কখনোই ধোঁকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে কেন সে তোমাকেই ভালোবাসে? ভালোবাসায় কি আছে, সুখ নাকি দুঃখ? যদি সুখ থাকে তাহলে মানুষ এত কাঁদে কেন? আর যদি দুঃখ থাকে তাহলে মানুষ ভালোবাসে কেন?
যখন ভালোবাসা তোমার কাছে অজানা, তখন তুমি বুঝবে না সুখ কী। যখন তুমি কাউকে ভালোবাসবে তখন বুঝবে ব্যথা কী। যখন তুমি ভালোবাসা হারিয়ে ফেলবে তখন তুমি বুঝবে জীবন কী। মেয়েদের কোমরে হাত রাখার মানুষের অভাব হয় না, অদূর ভবিষ্যতেও হবে না। শুধু মাথায় হাত রেখে আমি তো আছি, আমি তো থাকবো বলে ভরসা দেবার মানুষের বড্ড অভাব। প্রিয়জন তো সে যে তোমার সম্মানকে কখনো ছোট হতে দেয় না, বরং সকলের কাছে তা ছায়ার মতোই আগলে রাখে। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে হচ্ছে তোমার পাশে সবাই আছে, কিন্তু যাকে তুমি চাও সে নেই। যখন সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকে না, তখন নিজের সান্ত্বনা নিজেকেই দিতে হয়, হোক তা আবেগ লুকাতে কিংবা বাস্তবে নিজেকে সামলাতে। যারা আপনাকে দেখে ভেতরে ভেতরে চলে তাদের কখনো ঘৃণা করবেন না, কারণ এরাই সেই মানুষ যারা কিনা বুঝে আপনি তাদের থেকে অনেক বেশি উত্তম। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়, সম্পর্ক বাঁচাতে কখনো দূরে থাকতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। শৈশবটাই ভালো ছিল, কষ্ট পেলে অন্তত চিৎকার করে কাঁদতে পারতাম। আর বড় হবার পর কষ্টে বুক ফেটে গেলেও চোখে আর জল আসে না। অনেক মানুষের অচেনা রূপ দেখলাম। খারাপ সময় ঠিক একদিন শেষ হবে, কিন্তু বহুরূপী মানুষগুলোর ব্যবহার গেঁথে থাকবে আজীবন। টাকা পয়সা না থাকলে মানুষ কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। স্কুলের ব্যাগটা ছেড়ে যেদিন বাজার করার ব্যাগটা ধরবে, সেদিন বুঝতে পারবে স্কুলের ব্যাগটাই হালকা ভালো ছিল। মানুষের সাথে বন্ধুত্ব ছিন্ন করে উপার্জন করতে যেও না। অর্থ জীবনে অনেক আসবে, কিন্তু প্রকৃত বন্ধুরা হারিয়ে যাবে। অভাবের চেয়ে অবহেলা মারাত্মক, কারণ অভাব মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা মেনে নেওয়া যায় না। এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, কষ্টের ভাগিদার, নিষ্পাপ একটা মন, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ।
বর্তমান যুগে তিনটি কাজ করলে আপনার বাঁশ নিশ্চিত। বিনা স্বার্থে উপকার করলে, টাকা ধার দিলে, ভদ্র ব্যবহার করলে। যে তোমার কাছে এসে অন্যের নিন্দা করে সে তোমার নিন্দাও অন্যের কাছে করবে। এই ধরনের লোক থেকে নিজেকে যত দূরে সরিয়ে রাখা যায় ততই মঙ্গল। যদি তোমার প্রয়োজনে কাউকে পাশে না পাও তাহলে তাদের কাছ থেকে নিজের দূরত্ব বাড়িয়ে দাও, তা না হলে তুমিও একদিন গুরুত্বহীন হয়ে পড়বে। মানুষের জীবনে প্রথম ভালোবাসা খুব গভীর হয়, তাই দ্বিতীয়বার ভালোবাসার অনুভূতিটা খুব তাড়াতাড়ি আসে না। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথেই পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, কেউ বা বাঁচতে শেখায়, আবার কেউ ভাবতে শেখায়। প্রেম করলেই যে সারাদিন কথা বলতে হবে তার কোনো মানে হয় না। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে 5 মিনিট কথা বলেও সারাদিন হাসি খুশি থাকা যায়। এই পৃথিবীতে সবচেয়ে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটা পরিষ্কার থাকলে পৃথিবীটাও পরিষ্কার থাকবে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ কেউ যদি দেখে নেয় তুমি ভেঙে পড়েছ তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। গরিব হোক বা ভিক্ষুক, তাদেরকে নিয়ে কখনো খারাপ সমালোচনা করো না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। মনটাকে রাস্তার মতো খুলে দিও না যাতে সবাই চলাচল করতে পারে। মনটাকে বিশাল আকাশের মতো বিশাল করে রাখো যাতে সবাই আশ্রয় নেবে কিন্তু ছুঁতে পারবে না। সত্যি কি অদ্ভুত, তাই না? তুমি ফুলের উপর শুলে ফুলশয্যা, আর ফুল তোমার উপর শুলে মৃত্যুশয্যা। যে আগুন আমাদের উষ্ণতা দেয় সেই আগুনই আমাদের জ্বালিয়ে ছারখার করে দিতে পারে, তা বলে দোষটা আগুনের নয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।